বন্ধুরা, গতকাল জাসপ্রীত বুমরাকে রাগিয়ে দিয়েছিল কনস্টাস। তারপরে আমরা তো জানতাম যে ইন্ডিয়া ফাইট ব্যাক করবেই এবং ইন্ডিয়া দুর্দান্ত ফাইট ব্যাক করেছে। প্রথমত অস্ট্রেলিয়াকে 4 রান আগে থাকতে অর্থাৎ 181 রানেই অল উইকেট করে দিয়েছে টীম ইন্ডিয়া। এবং শুধু তাই নয়, বুমরা তাকে দেখে আরও রেগে গেছে কারা কারা, নীতিশ কুমার রেড্ডি দুটো উইকেট নিয়েছে, প্রসিদ্ধ কৃষ্ণা, মোহাম্মদ সিরাজ 3টে উইকেট নিয়েছে, কিন্তু জাসপ্রীত বুমরা মাত্র 2 উইকেট নিয়েছে। তাও অস্ট্রেলিয়াকে 181 রানে কিন্তু বান্ডেল করে দিয়েছে টীম ইন্ডিয়া। এটা আউটস্ট্যান্ডিং একটা, ভাই সবাইকে রাগিয়েছে মানা যাচ্ছে, কিন্তু বুমরাকে রাগিয়েছে, এটা অস্ট্রেলিয়ার জন্য কিন্তু কাল ছিল। এবং ইন্ডিয়া 4 রানের লিড পেয়ে ব্যাটিং করতে নেমেছিল এবং বর্তমানে ইন্ডিয়া কিন্তু ভালো ব্যাটিং করছে। ইন্ডিয়ার 50 রান লিড আছে এখন এবং ইন্ডিয়ার এই মুহূর্তে 46 রানে 1 উইকেট, KL Rahul bold out হয়ে গেছে বোল্যান্ডের বলে। অর্থাৎ ইন্ডিয়া কিন্তু এই মুহূর্তে লাস্ট টেস্টে কিন্তু ভালো পজিশনে আছে এবং আশা করছি যে বর্ডার গাভাস্কার ট্রফির লাস্ট টেস্ট ম্যাচটা জিতে ইন্ডিয়া কিন্তু বর্ডার গাভাস্কার ট্রফিটা ড্র করবে। তো হোপ ফর the best. এবং এবারের আমি পুরোপুরি কনফিডেন্স আছি যে ইন্ডিয়া ভালো করবেই। এবং ক্যাপ্টেন বিরাট কোহলি তার সেই আন্ডারে টিমের সেই অ্যাগ্রেশনটা আমরা কিন্তু দেখতে পেরেছি, দারুণ দারুণ এটা একটা প্রেজেন্ট ছিল ইন্ডিয়ার। এইবারে বলি, অনেকেই কিন্তু বলছে যে রোহিত শর্মা কি তাহলে টেস্ট ক্রিকেট থেকে রিটায়ারমেন্ট নেবে? এটাই কিন্তু সমালোচকদের মুখের ওপর কড়া জবাব দিয়েছে রোহিত শর্মা। রোহিত শর্মা বলছে, আমি এত দূর থেকে ইন্ডিয়া থেকে অস্ট্রেলিয়া এসেছি বসে থাকতে নয়, আমিও জানি আমাকে খেলতে হবে এবং আমার কাছে সবথেকে গুরুত্বপূর্ণ কিভাবে টিম জিতবে। এবং সত্যি কথা বলতে বর্তমান পরিস্থিতি অনুযায়ী আমার মনে হয়েছে যে এই মুহূর্তে আমার নিজেকে আউট করে দেওয়া উচিত টিম থেকে, তাই জন্য আমি এই ম্যাচটাতে নিজেকে বিশ্রাম দিয়েছি। আমার মনে হচ্ছে এটা টিমের জন্য সঠিক সিদ্ধান্ত ছিল এবং আমি মোটেও তাদের কথা শুনবো না যারা এসি ঘরে বসে ল্যাপটপ নিয়ে কাজ করছে, হাতে মাইক নিয়ে বকবক করছে। আমি তাদের কথা শুনে রিটায়ারমেন্ট নিতে চাই না। অর্থাৎ রোহিত শর্মা তিনি কিন্তু পরিষ্কার করে দিয়েছেন যে রোহিত শর্মা তিনি কিন্তু রিটায়ারমেন্ট নেবেন না এই মুহূর্তেই। অর্থাৎ এটা একটা গুড নিউজ যে রোহিত শর্মা তিনি আবার কামব্যাক করবে এবং আমি বলবো রোহিত শর্মা স্ট্রং কামব্যাক করুক। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে বিজয় হাজারের ট্রফির আপডেটটা দিই। বিজয় হাজারে ট্রফির গতকাল কিন্তু KKR কিছু প্লেয়ার দুর্দান্ত পারফরমেন্স করেছে। এর মধ্যে অবশ্যই রমনদীপ সিং, তিনি হায়দ্রাবাদের বিরুদ্ধে 53 বলে 80 রান করেছেন এবং তাদের দলকে জেতানোতে কন্ট্রিবিউশন করেছেন। বরুণ চক্রবর্তী তিনি 5 ওভারে 9 রান দিয়ে 5টা উইকেট নিয়েছে মিজোরামের বিরুদ্ধে, 5 উইকেট হল, এটা একটা আউটস্ট্যান্ডিং ব্যাপার। অর্থাৎ বলতেই পারি বরুণ চক্রবর্তী তিনি কিন্তু ইন্ডিয়ার জন্য ভালো করেছেন এবং তিনি তার স্টেটের জন্য কিন্তু ভালো বোলিং করেছেন। এবং অনুকূল রয় তিনিও কিন্তু গতকাল ভালো অলরাউন্ড পারফরমেন্স করেছেন। ব্যাটিংয়ে তিনি 52 রান করেছেন এবং বোলিংয়ের সময় তিনি একটা উইকেট নিয়েছেন।
এবং তাছাড়া অঙ্কৃশ রঘুবংশী তিনি কিন্তু 1 বলে 0 রান করে আউট হয়েছেন। রিঙ্কু সিং তিনিও কিন্তু 6 রান করে আউট হয়েছেন এবং ভেঙ্কটেশ আইয়ার তিনিও কিন্তু 5 রান করে আউট হয়েছেন। অর্থাৎ গতকাল কিন্তু KKR তিনটে প্লেয়ার কিন্তু ভালো রান করতে পারেনি, তবে KKR বাকি তিনটে প্লেয়ার কিন্তু গতকাল ভালো রান করেছে। অর্থাৎ বন্ধুরা, আস্তে আস্তে বলতেই পারি KKR কিন্তু প্লেয়াররা কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স করছে এবং নিজেকে মেলে ধরছে। তো ভিডিওটিতে এতটাই বলার ছিল, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন এবং ভিডিওটি আপনার ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল যারা নতুন আছেন সকলকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।